নমস্কার বন্ধুরা, সোহিনী কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ মজার একটি পিঠের রেসিপি তৈরি করব। চলুন কি কি লাগছে। এখানে আমি সুজি নিয়েছি, একটা নারকেল, টক দই আর গুড়। অসাধারণ খেতে হয় পিঠেটিতে। এখানে আমি দেড় কাপ সুজি নিয়ে নেব। আমি এখানে দেড় কাপ সুজি নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা টক দইয়ের প্যাকেট নিয়েছি। আমি এখানে টক দইটা ঢেলে দেবো। আমি এখানে আশি গ্রামের মতো টক দই ব্যবহার করব। দেড় কাপ সুজির জন্য আমি আশি গ্রাম টক দই দিলাম। আপনারা পরিমাণ যদি বাড়াতে চান তাহলে পরিমাণগুলো বাড়িয়ে দিতে পারেন। আর এখানে তিন চামচ চিনি দিয়েছি। এখানে আমি কিছুটা জল নিয়েছি। আমি অল্প অল্প করে এবার ব্যাটারটা আমি গুলিয়ে নেব। একবারে আমি জলটা ঢেলে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। আপনারা এখানে চাইলে জলের বদলে আপনি দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি সুজিটা দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখলাম। আর ওদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। আমি প্রথমে নারকেলটা দিয়ে দিলাম। আর এখানে আমি দেড়শো গ্রাম গুড় নিয়েছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা যার যেমন ইচ্ছে সেরকম দিয়ে করতে পারেন গুড়, খেজুরের গুঁড়ও দিতে পারেন। অল্প পরিমাণ একটু জল দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব, আঠালো একটা পুর তৈরি করে নেব।
একটু নাড়াচাড়া দিয়ে আমি গুড়টা একটু গলতে দেবো। গুড়গুলো আমার গলে গেছে, আর একটু পাকটা হবে, একটু আঠালো পাক হলে আমি নামিয়ে নেবো। এটা পাকটা আমার হয়ে এসছে। এখন ওই পাকটা একটু আঠা আঠা করেই দেবেন। এবার আমি একটা প্লেটে আমি ঠান্ডা করতে দেবো। আমার পুরটা ঠান্ডা হয়ে এসছে। এবার আমি একটু হাত দিয়ে একটু মেখে নেব। হালকা একটু গরম আছে। আমি একটা হাত দিয়ে চেপে চেপে লম্বা লম্বা শেপ করে নেব, দুটো লম্বা শেপ করে তৈরি করে নেব। দারুণ মজার পিঠে এটা, মানে বাড়িতে সবাইকে তৈরি করে খাওয়ালে সবাই খুব মজা পাবে। দুটো লম্বা শেপ তৈরি করে নিয়েছি। এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট রেস্টে রাখছিলাম, এটা আমার তৈরি রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি আর একটু ব্যাটারটা গুলিয়ে নেব। খুব পাতলা করাও যাবে না আর খুব ঘন করাও যাবে না, মিডিয়াম ঘনত্বে রাখতে হবে ব্যাটারটা। একবারে জল ঢেলে দেবেন না, অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নিতে হবে। ঠিক আমি যেমন ব্যাটারটা গুলোচ্ছি এরকম করেই তৈরি করতে হবে, খুব পাতলাও না খুব ঘনও না, এরকম ঘনত্বে রাখতে হবে। আর এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আপনারা বেকিং পাউডার না থাকলে আপনারা এক প্যাকেট ইনো দিয়েও করতে পারেন। আমি বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব, হয়ে গেছে। আর এদিকে আমি দুটো গ্লাস নিয়েছি। এদিকে আমি একটা কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি।
দুটো গ্লাসে আমার তেল মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি ব্যাটারটা গ্লাসের ভেতরে ভরে দেবো। পুরোটা আমি ভরবো না, অর্ধেক ব্যাটার দিতে হবে। দুটো গ্লাসের মধ্যে অর্ধেক অর্ধেক করে ব্যাটারটা দিয়ে দিতে হবে। দুটো গ্লাসে আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি পুরটা এর ভেতরে আস্তে করে বসিয়ে দেব। আর আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এই ব্যাটারটা গুলানো একেবারে যেন পাতলা না হয়, একটু ঘন করেই গোলাতে হবে। তাহলে কী হবে, পুরটা দেওয়ার সময় বেঁকে পড়ে যেতে পারে খুব পাতলা হয়ে গেলে। আমি কড়াইতে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি একটা, তার ভেতরে আমি দুটো গ্লাস বসিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। আর আমি পনেরো মিনিটের জন্য আমি এটা হতে দেবো। বন্ধুরা, আমার ওই ঢাকাটা হচ্ছিলো না, তাই আমি একটা গামলা বসিয়ে নিয়েছি, যাতে ওই ঢাকাতে আমার ভাপটা বেরিয়ে যাচ্ছিলো, তাই আমি গামলাটা দিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর পিঠেটি হয়ে গেছে, পুরো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। পিঠেটা আমি এবার নামিয়ে নেব। পিঠেটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে পিঠেটা আমি ছাড়িয়ে নেব। তেল মাখানো আছে গ্লাসে, সহজেই পিঠেটা ছেড়ে আসবে। মাত্র দুটো পিঠেতে পরিবার সবাইকে আপনি খাওয়াতে পারবেন। একটা একটা করে তৈরি না করে এরকমভাবে আপনি যদি পিঠেটা তৈরি করেন, পরিবারের সবাই হয়ে যাবে। প্লিজ একবার বাড়িতে একবার পিঠেটা তৈরি করে দেখুন, অসাধারণ খেতে লাগে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। দেখুন পিঠেটা আমি আস্তে করে বের করি, কত সুন্দর হয়েছে পিঠেটা, খুব সুন্দর হয়েছে পিঠে। দুটো পিঠে আমার তৈরি করে হয়ে গেছে। এবার আমি গোল গোল শেপ দিয়ে কেটে নেব।
কত সুন্দর হয়েছে পিঠেটা দেখুন আপনারা, একদম জালিদার পিঠে, পুরো কেকের মতো হয়েছে, অসাধারণ খেতে হয়। প্লিজ আপনারা একবার বাড়িতে তৈরি করুন, বড় থেকে বাচ্চারা সবাই মজা পাবে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা।